একটা বিষয় অত্যন্ত ইন্টারেস্টিং এবং ভালো লাগবে আশা করি। ইরান কি H Q missile system, air defence যেটাকে বলা হয়, সারফেস টু এয়ার মিসাইল হাতে পেয়ে গেছে? কিভাবে পেল এত দ্রুত? আমি এর আগের একটা ভিডিওতে ইরানের কাছ সরি চীনের কাছ থেকে ইরান যুদ্ধবিমান বুঝে পাওয়ার যে গুজবটা ছড়িয়েছিল সেই বিষয়ে একটা বিশ্লেষণ উপস্থাপন করেছিলাম, যেটা কোনোভাবেই সম্ভব না। আমি লিঙ্কে দিয়ে দেব, দেখবেন যারা দেখেন নাই। কিন্তু মিসাইল সিস্টেমও অনেকটাই ওই রকমই, এটা তৈরি করে রাখা হয় না যে র্যাকে আমি বা দোকানে তৈরি করে রেখে দিলাম, কেউ এসে দাম দিল আর আমি সেটা দিয়ে দিলাম। এত দ্রুত মিসাইল সিস্টেম হাতে পেল কিভাবে ইরান? চীনের তৈরি অত্যাধুনিক মিসাইল সিস্টেম এটি। এখানে কে কাজ করেছে অন্তরালে বা কিভাবে, সেই প্রসঙ্গটাই বের করে আনার চেষ্টা করব কিভাবে এটা সম্ভব হয়েছে। তবে হাতে পেয়েছে ইরান, এটা নিশ্চিত, কারণ মিডল ইস্ট আই পত্রিকা এই নিউজটা করেছে প্রথম। ওরা অনুসন্ধানী নিউজ, মানে কনফার্ম না হয়ে অনুসন্ধানী নিউজ করে ঠিক, কিন্তু কনফার্ম না হয়ে ওরা নিউজ করে না। আল জাজিরা এগুলো কনফার্ম না হয়ে নিউজ করে না। বিষয়টা হলো এই। কিন্তু ওরা কিভাবে জানতে পারলো এবং কারা কিভাবে এই অসম্ভব সম্ভব হলো সেই বিষয়টাই আলোচনা করব। মাঝখানে একটা বন্ধু প্রতিম দুর্দান্ত একটা দেশ আছে, সেই বিষয়টা নিয়ে আলোচনা করব, মালয়েশিয়া। আমি যতটুকু জানি, আমি নিজের থেকে জানার চেষ্টা করি এবং সেগুলোই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। জানতে গেলে অনেক সময় লাগে, সময় সাপেক্ষ বিষয়, কিন্তু এটা আমার একটা আগ্রহ, সেখান থেকেই আপনাদেরকে জানাই। আপনারা যদি জানতে চান তাহলে সাবস্ক্রাইব করে, যারা শোনেন তারা সাবস্ক্রাইব করে সাথে থাকেন, তাহলে তো আমি আপনাদের পক্ষ থেকে একটা উৎসাহ পাই এবং আরও ভিতরের খবর জানার বিষয়ে আগ্রহী হয়ে উঠব। সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। মূলত মিসাইল সিস্টেম এগুলো অনেক ব্যয়বহুল জিনিস, ইয়ের মতোই, বিমানের মতোই। একটা বিমান আর একটা মিসাইলের দামের তুলনা করলে হয়তো মিসাইলের দাম কম, কিন্তু সেটা অনেক লক্ষ লক্ষ ডলার। তো এখন কথা হচ্ছে যে এই বিষয়গুলো তো কেউ আপনার তৈরি করে রাখে না, এটা যার যার প্রয়োজনে, নিজের দেশের প্রয়োজনে যতটুকু প্রয়োজন ততটুকু তৈরি করে রাখে। আর বিক্রির জন্য যদি হয় তাহলে কেউ অর্ডার করলে অথবা ফুল টাকা পেমেন্ট করার পরে সাধারণত এই জিনিসগুলো তৈরি করা শুরু করা হয়। সেটা যে কোম্পানি, সরকারি কোম্পানি হোক আর বেসরকারি কোম্পানি হোক না কেন, যাদেরকে দ্বারাই মানে উক্ত দেশ তৈরি করে থাকেন না কেন, তারা টাকা হাতে পেয়ে তারপরে কাজ শুরু করেন এবং এটা ডেলিভারি পাইতে একটা সময় লাগে, এটা সব ক্ষেত্রেই। তো কথা হচ্ছে তাহলে এই মাত্র তো যুদ্ধ শেষ হলো, এত দ্রুত ইরান চীনের তৈরি এই অত্যাধুনিক এয়ার সিস্টেম বা মিসাইল সিস্টেম বা এয়ার ডিফেন্স হাতে পেল কি করে? এখানে মালয়েশিয়ার একটা গুরুত্বপূর্ণ অবদান আছে। আমি যতটুকু বুঝতে পারি, জানতে পারি, সেটা হচ্ছে এই সেট আপটা সম্ভবত মালয়েশিয়ার জন্য অর্ডার করা ছিল। মালয়েশিয়া এটা অনেক আগেই এটার অর্থ পরিশোধ করে দিয়েছিল তার নিজের জন্য। এখন ইরানের দ্রুত এই মুহূর্তে প্রয়োজনের নিরিখে মালয়েশিয়া এটা ইরানকে সাপ্লাই করতেছে, আর ইরান এই টাকাটা মালয়েশিয়াকে তেলের মাধ্যমে পরিশোধ করবে বা করেছে, যে কোনো একটা। এত দ্রুত তেলের মাধ্যমে পরিশোধ করাও টাফ, কিন্তু তেলের মাধ্যমে পরিশোধ করবে। বিষয়টা হচ্ছে এরকম। অথবা চীন তার নিজের তৈরি, নিজের জন্য তৈরি করে রেখেছে এইরকম এয়ার ডিফেন্সের লট থেকে সে ইরানকে এই সিস্টেমটা দিয়েছে, কিন্তু সে সরাসরি দিলে আমেরিকার সাথে বা তার এখন একটা ট্যারিফ যুদ্ধ চলতেছে, বিভিন্ন ইয়ে চলতেছে, এমনিতেই চীন ইরানকে সহায়তা করতেছে, এটা নিয়ে অনেক কথা হচ্ছে, ঠিক আছে। এখন সে তৃতীয় হয়তো একটা মাধ্যম হয়তো মালয়েশিয়াকে এখানে ব্যবহার করা হয়েছে এবং মালয়েশিয়া সানন্দে সেই কাজটা করেছে। আমরা মালয়েশিয়াকে চিনি, আমাদের রোহিঙ্গা ইস্যুতে মালয়েশিয়া নিরপেক্ষভাবে অনেক ভূমিকা রেখেছে। মাহাথির মোহাম্মদ যখন মালয়েশিয়ার নেতৃত্বে ছিলেন তখন তিনি মুসলিম বিশ্বের যে কোনো ইস্যুতে দুর্দান্ত প্রতাপের সাথে দাঁড়িয়েছেন, কথা বলেছেন। তিনি সৌদি আরব, আরব আমিরাত এদের সমালোচনাও করেছেন, এরা কেন ভূমিকা রাখে না মুসলিম বিশ্বের যে কোনো ইস্যুতে। কথা বলতে মালয়েশিয়া কাউকেই ছাড়ে নাই, কাজ করতেও ছাড়ে নাই। মালয়েশিয়া তার সাধ্য অনুযায়ী মুসলিম বিশ্বের দেশগুলোকে সহায়তাও করে থাকে। বিষয়টাকে আপনারা যারা মুসলমানদের বাইরে এই লাইভ দেখতেছেন অথবা দেখবেন, তারা সাম্প্রদায়িক হিসেবে নেন না। পৃথিবীতে বর্তমানে ইসরায়েলের সাথে যে যুদ্ধটা চলতেছে সেটা আসলে মূলত ধর্মের ভিত্তিতে।
গাজার সাথে যে যুদ্ধটা সেটাও ধর্মের ভিত্তিতেই, সব কিছুতেই ধর্মের বিষয়টা চলে আসে। যাই হোক, কথা হচ্ছে মালয়েশিয়া তার নিজের জন্য তৈরি করানো বা কেনা সেট থেকে এই এইচ কিউ ডিফেন্স সিস্টেম যদি ইরানকে দিয়ে থাকে, এটাও বন্ধুত্বের এক অনন্য নজির। পৃথিবীতে এইরকম নজির খুব কম দেখা যায় ভূ রাজনীতির ইস্যুতে। রাজনীতি দেশ টু দেশ রাজনীতিতে আমি না খেয়ে আপনাকে খাওয়াবো এরকম নজির খুব একটা নেই। আবার যদি ইরান তার সেট আপ থেকেও দিয়ে থাকে, সেটাও এক অনন্য নজির। সরি, ইরান চীন যদি তার সেট আপ থেকে তৈরি করা, তার দেশের সেট আপ থেকে যদি দিয়ে থাকে ইরানকে, সেটাও অনন্য নজির। এই কয়েকদিনের মধ্যে আপনি অর্ডার করছেন, টাকা দিচ্ছেন, এটা তৈরি করে দেওয়া হয়েছে, এটা তো বিশ্বাসযোগ্য না, কোনোভাবেই না। এই সেদিন আপনার যুদ্ধ শেষ হলো, এরপরে ইরানের প্রধানমন্ত্রী সেদিন গেলেন, এর মধ্যে আপনার টাকা দিলেন, তারা তৈরি করে তারপর আপনাকে দিল, এটা তো খেলনা না, ঠিক না? তার মানে যেটাই দেওয়া হোক না কেন একটা তৈরি করা সেট আপ দেওয়া হয়েছে। এই তৈরি করা সেট আপটা নিশ্চয় ইরানের জন্য তৈরি করা ছিল না, এই তৈরি করা সেট আপটা নিশ্চয় ইরানের জন্য তৈরি করা ছিল না, কারো না কারোর জন্য তৈরি করা ছিল। সেটা হতে পারে আপনার চীনের নিজের জন্য, হতে পারে মালয়েশিয়ার জন্য। দুইজন দুইজন বুদ্ধি পরামর্শ করে যে করেই হোক এটা ইরানকে এখন দ্রুত গতিতে দ্রুত বেগে সরবরাহ করেছে। এটা এক বন্ধুত্বের অনন্য নজির। এরকম বন্ধুত্ব ভূ রাজনীতিতে খুব কম দেখা যায়। যে বন্ধুত্ব আপনি বলতে পারেন পাকিস্তানের ক্ষেত্রে চীন দেখিয়েছে, তুরস্কও দেখিয়েছে। এই যে ভারতের সাথে যুদ্ধটা, সত্যিকারের কথা বলি, যদি চীন তুরস্ক এইভাবে এসে না দাঁড়াতো, যুদ্ধের গতি প্রকৃতি কি হতো সেটা তো বলা মুশকিল। কারণ শুধু বিমান বা শুধুমাত্র মিসাইলও কোনো ফ্যাক্টর নয়, এখানে অনেক কিছু কাজ করে। স্যাটেলাইট সিস্টেম থেকে শুরু করে আপনাকে টোটাল মানে লোকেশন দেওয়া, ইমেজ দেওয়া থেকে শুরু করে, হ্যাঁ, রিয়েল টাইম কোথায় আছে, কোন দিকে যাচ্ছে ইত্যাদি বহুত কিছু, বহুত টেকনোলজি, জ্যামিং সিস্টেম থেকে শুরু করে অনেক টেকনোলজি ইউজ হয়। যে টেকনোলজিগুলো আপনি যদি বলেন সব কিছুই পাকিস্তানের কাছে ছিল, এটা একটা পাগলের প্রলাপ হবে। পাকিস্তান এই সময় পাকিস্তানের কাছে এমন কোনো টাকাও নাই যে সে দ্রুত গতিতে কিনে আনবে, তাও না। এক কথায় চীন এবং তুরস্ক স্বপ্রণোদিত হয়ে পাকিস্তানের পাশে এসে দাঁড়িয়ে যুদ্ধ করেছে। এক কথায় ভারতের সাথে তিনটা দেশেরও অনেকটা যুদ্ধ হয়েছে, যে কারণে ভারতের পঁচিশ মিনিটের একটা অ্যাকশনে যে গিয়া বিমান ভারতের ভিতরেই ওড়ন্ত ছিল, পাকিস্তানে ঢোকেও নাই, তারপরেও ভারতের পাঁচ ছয়টা বিমান ভূপাতিত হয়েছে অত্যাধুনিক। এটা চীন তুরস্কর টেকনোলজির।
জাস্ট কি বলে কারুকাজ। যাই হোক, এইরকম বন্ধুত্ব নজির বিশ্বে খুব কম দেখা যায়। আমরা ইরান ইসরায়েল যুদ্ধের সময়ও এইরকম বন্ধুত্ব দেখি নাই। তখন মালয়েশিয়ার কাছে যদি থাকতো, মালয়েশিয়া হয়তো ঠিকই ওই সময় পাঠিয়ে দিত, কিন্তু আদতে জিনিসটা হচ্ছে এটা চীনের কাছ থেকে মালয়েশিয়া বুঝাই পায় নাই, এইরকম একটা সিস্টেম তৈরি করা হয়ে গেছে, চীনের কাছ থেকে বুঝে পায় নাই, এখন সেটা এখানে ট্রান্সফার করে দিচ্ছে। আদারওয়াইজ চীন ওই সময় দেওয়ার কোনো স্কোপ পায় নাই, এখন মালয়েশিয়ার মাধ্যমে দিচ্ছে। যেটাই হোক না কেন, এটা যেমন একটা বন্ধুত্বের অনন্য নজির, দ্বিতীয়ত একটা আপনার আশঙ্কা, একটু চিন্তার বিষয় আছে, এত দ্রুত গতিতে ইরানকে কেন ডিফেন্স এয়ার ডিফেন্স সাপ্লাই করা হচ্ছে? তার মানে কি আমেরিকা ইসরায়েল আবার দ্রুততার সাথে ইরানে আক্রমণ চালানোর কোনো পায়তারা করতেছে? এরকম কোন গোয়েন্দা নিউজ ইরানের কাছে আছে, চীনের কাছে আছে, মালয়েশিয়ার কাছে আছে, বা তুরস্কের কাছে আছে? এটা হচ্ছে বড় কোশ্চেন। মানে এত দ্রুত এইভাবে এয়ার ডিফেন্স যেটা যেটা না থাকার কারণে ইরানকে ভুগতে হয়েছে, চরম আকারে ভুগতে হয়েছে, সেটা এত দ্রুত সাপ্লাই করার উদ্দেশ্যটা কি? তাহলে কি অবশ্যই এর পিছনে অন্য কোনো কারণ আছে? আমি আজান পড়তেছে, বিষয়টাকে আর বেশি লিঙ্গারিং করলাম না। আপনারা ভালো থাকবেন, সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে থাকেন। বিষয়টা নিয়ে প্রয়োজনে আমি আরও ঘাটাঘাটি করে অনেক কিছু যদি জানতে পারি আমি আবার জানাবো। সাবস্ক্রাইব করে সাথে থাকেন, আমাকে উৎসাহিত করেন। খোদা হাফেজ।